Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা থানা প্রজন্ম দলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৫ অক্টোবর ৬৮ নং ওয়ার্ডের রসুলনগর এলাকায় এই কর্মসূচি পালিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও বিএনপি মনোনীত ঢাকা ৫ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। আলোচনা সভায় সভাপতিত্ব করেন ডেমরা থানা প্রজন্ম দলের আহ্বায়ক মোহাম্মদ মিলন গাজী। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব রাজু ফকির। এ সময় আর উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এসএম রেজা চৌধুরী সেলিম, সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আনিসুজ্জামান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ফেরদৌস হোসেন রনি, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতেশামুল হক খান নকিব, প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ জনি সরকার, সাধারণ সম্পাদক এসএম মহসিন, ঢাকা মহানগর দক্ষিণ প্রজন্ম দলের আহ্বায়ক মোহাম্মদ সুমন তালুকদার, সদস্য সচিব মোহাম্মদ জাহিদ খান, ডেমরা থানা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন খান, ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শওকত আকবর, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী জয়নাল আবেদিন, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলমগীর মিয়া, সহসভাপতি নজরুল ইসলাম সকাল, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই, ডেমরা থানা যুবনেতা মনির মুন্সি, আহমেদ হোসেন, ডেমরা থানা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহারাজ সাগর, ডেমরা থানা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সদস্য সচিব মাজহারুল হোসেন, ডেমরা থানা কৃষক দলের আহ্বায়ক কাজী রাশেদুল ইসলাম শ্যামল, ডেমরা থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ জুলহাস শেখ সহ ডেমরা থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ নবীউল্লাহ নবী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবুজ সংকেত দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে এলাকায় প্রচারণা চালাতে বলেছেন। আমি তার নির্দেশে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদের কাছে ভোট চাই। Mushfiqur Rahman, Live 24 News.
আমি 1.5 ঘন্টার মধ্যে আপনাদের ছায়া ভোটে আমি 2 ঘন্টার মধ্যে 70,000 ভোট পেয়েছি। সেই নির্বাচন আমাদের কর্মীদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় নাই, আমাদের সমর্থক, আমাদের এজেন্টদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। তারপর আমি 70,000 ভোট পেয়েছি। কি জিনে দিছে না পড়িয়ে দিছে? আপনাদের মতন মানুষরাই তো গিয়ে হয়তো পালিয়ে পালিয়ে ভোট দিয়েছে।
জলন আমার সালাম জানান। উনি তো এইভাবে আমাকে ভালোবাসেন। গত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে 16টি বছর আমার নেতৃত্বে ডেমরা থানা যে আন্দোলন করেছে, যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের মধ্যে দিয়ে এই ডেমরা যাত্রাবাড়ি থেকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে।
ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন আমাদের জয়ী হতে হবে। স্ব স্ব এলাকায় যার যার দ্বন্দ্ব আছে মিলিয়ে ফেলেন। আমরা সবাই ভাইয়ের ভাই, আমরা এই এলাকায় নবী ভাইকে চাই।
আমরা এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগামীতে আলহাজ নবী ভাইকে বিপুল ভোটে পাশ করাবো, এটা আমরা অবশ্যই করবো ইনশাআল্লাহ। আমরা
রহমান সাহেব ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন, সেই জন্য আমরা গর্ববোধ করি। আমরা নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই, নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য আগামীতে ভোট ভিক্ষা চাই। নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। সেই আশা আকাঙ্ক্ষা শেষ করে আমি একটি স্লোগান ধরব, লাগানে
ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা কঠোর হস্তে দমন করবেন। বিস্তৃত ভাবে এখন এই এলাকায় আছে। আমরা মুরব্বীদের শাসন ব্যবস্থা কায়েম করতে চাই। আমাদের প্রিয় নেতা একটি কথা বলেছেন, মাদকের ব্যাপারে এবং কিশোরগঞ্জের ব্যাপারে জিরো টলারেন্স।
নাম মনে আসলে আমার চোখে দুটি ছবি ভেসে ওঠে। এক, সেই শৈশবে দেখেছিলাম আলহাজ নবীউল্লাহ নবী কিভাবে যাত্রাবাড়িতে পুলিশের সাথে আন্দোলনে ধস্তাধস্তি করেছে। আর এই বয়সে এসে আরেকটা ছবি আমার মনে ভেসে ওঠে, সেটা হলো 2020 সালে করোনার সময় আলহাজ নবীউল্লাহ নবী ভাই এই ডেমরায় যেইভাবে কাজ করেছে, আপনারা তার ফেসবুক প্রোফাইলে 2020 সালে 2021 সালে চেক করে দেখবেন সে আপনাদের জন্য কিভাবে কাজ করেছে।
নবী ভাইয়ের সালাম নিয়ে, নবী ভাইয়ের সালাম নিয়ে।
নবী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নবী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নবী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সেলিম ভাইয়ের পক্ষ থেকে, জামান ভাইয়ের পক্ষ থেকে, জাকির ভাইয়ের পক্ষ থেকে, প্রজন্ম দলের পক্ষ থেকে নবী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রজন্ম দলের পক্ষ থেকে, জাকির ভাইয়ের পক্ষ থেকে, আঙ্কিত স্যারের পক্ষ থেকে, সকাল ভাইয়ের পক্ষ থেকে জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একসাথে মিলেমিশে কাজ করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে যথেষ্ট নেতৃবৃন্দ আছে, তারা সকলেই বক্তব্য দিবে, আমরা ধৈর্য সহকারে শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ রাজাক ভাইকে। আমাদের রসুলনগর মসজিদের সম্মানিত সাধারণ জাতীয়তাবাদী প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনি সরকার আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক এস এম মহসিন হাবিব আর উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ প্রজন্ম দলের সম্মানিত সভাপতি জাহিদ খান, সাধারণ সম্পাদক।
দোয়া করবেন সাবেক তিনবারের সকল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যিনি উনি পরিপূর্ণ সুস্থতা লাভ করেন। আমাদের আজকে প্রজন্ম দলের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে শাড়ি বিতরণ করা হচ্ছে দুস্থ মা বোনদের জন্য। আমরা আমাদের নেতা নবী ভাই।